আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করব। আমার জীবন আমি গড়ব। ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। এই অটোসাজেশনটি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে বিছানায় শুয়ে শুয়ে অন্তত 10 বার করে টানা 40 দিন চর্চা করুন। আপনি আপনার পরিবর্তন দেখে নিজেই বিস্মিত হবেন। আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করব। আমার জীবন আমি গড়ব। ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করব। আমার জীবন আমি গড়ব। ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।